আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষার আপডেট এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষে যারা শিক্ষার্থী রয়েছিল, তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। সো তোমাদের এখন অনেকেরই একটাই কথা, তোমাদের রেজাল্ট কখন প্রকাশ করা হবে বা রেজাল্ট তুমি কিভাবে দেখবে, এবছর তোমাদের পাশের হার কেমন থাকবে, খাতা কিভাবে দেখবে, বা তোমাদের দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য সর্বনিম্ন কয়টা সাবজেক্টে পাশ করতে হবে। তো এই টোটাল বিষয়গুলি নিয়ে মূলত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের রেজাল্ট নিয়ে প্রথমত আমি একটা বিষয় শেয়ার করব, তা হলো তোমরা কিন্তু দেখতে পারবে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লাইক ফেসবুক, ইনস্টাগ্রাম বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তোমাদের রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু অনেক ধরনের কিন্তু গুজব ছড়ানো হবে, ঠিক আছে? সো তোমরা পুরোপুরি এই বিষয়গুলো অ্যাভয়েড করবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে খুব সহজে রেজাল্ট প্রকাশ করা হবে না। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্টের আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন আসে তোমাদের রেজাল্ট কখন প্রকাশ করা হবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা সিস্টেম রয়েছে যে তোমাদের কোনো একটা পরীক্ষা শেষ হওয়ার পরে 90 দিন টাইম নেই, 90 দিন সময় নেই রেজাল্ট প্রস্তুত করার জন্য বা রেজাল্ট প্রকাশ করার জন্য। সো তোমাদের পরীক্ষা শেষ হয়েছে মার্চ মাসের 4 তারিখে, ঠিক আছে? মার্চ মাসের 4 তারিখে তোমাদের পরীক্ষা শেষ হয়েছে। সো তুমি যদি 5 তারিখ থেকে ধরো তাহলে মার্চ, এপ্রিল, মে, জুন, অর্থাৎ তোমাদের জুন মাস, ঠিক আছে? জুন মাসের 5 তারিখের পরে রেজাল্ট প্রকাশ করা হবে। যদিও কোনো সার্ভারের প্রবলেম হয় বা কোনো আদার্স কোনো প্রবলেম হয়, তাহলে দেখা যাবে যে জুন মাসের March, April, May, June, June মাসে তোমাদের মাঝামাঝির দিকে রেজাল্ট প্রকাশ করা হবে। অর্থাৎ তোমরা একটু শিওর থাকো, তোমাদের রেজাল্ট আগামী জুন মাসের 15 তারিখের দিকে গিয়ে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, ঠিক আছে? সো তোমাদের এটা নিয়ে একদমই টেনশন করার কারণ নেই। তোমরা যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যদি দেখো যে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে এপ্রিল মাসে বা মে মাসে, এরকম যদি কোনো কিছু দেখো তাহলে পুরোপুরি সেগুলোকে অ্যাভয়েড করবে, কারণ ওই দিন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে না। 90 দিনের আগে কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রেজাল্ট প্রকাশ করা হবে না। তারপরও তোমাদের এখানে ডিগ্রিতে একটু লেট করে, ডিগ্রি ক্ষেত্রে একটু অনিয়মিতরা, ঠিক আছে, অসচেতন। সো দেখা যাবে যে তাও ওরকমই টাইম লাগবে, 90 দিনের মতো টাইম লাগবে, জুন মাসের মাঝামাঝির দিকে, ঠিক আছে? মার্চ, এপ্রিল, মে, জুন, জুন মাসের মাঝামাঝির দিকে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে।
সো এখন একটু শেয়ার করি তোমাদের সাথে, তোমাদের এখানে ডিগ্রি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য, মানে প্রমোশন পাওয়ার জন্য তোমাদের সর্বনিম্ন কয়টা সাবজেক্টে পাশ করতে হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু 7টা সাবজেক্টের উপর হয়, ঠিক আছে? 3টা সাবজেক্টের 2টা পার্ট এবং আর একটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। সো তোমাদের 7টা সাবজেক্টের ভিতরে তোমাদের সর্বনিম্ন তোমাকে 3টা সাবজেক্টে পাশ করতে হবে, তাহলে তোমাকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করে দিবে, মানে প্রমোশন করে দিবে, তুমি দ্বিতীয় বর্ষে উঠতে পারবে। তার মানে এই না যে তোমাদের 3টে সাবজেক্টে পাশ করলেই তুমি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হবে আর 4টা সাবজেক্টে পাশ করতে হবে না, এরকম কিন্তু কোনো বিষয় না, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, তুমি যদি 3টা সাবজেক্টে পাশ করো তাহলে তোমাকে এখন দ্বিতীয় বর্ষে তুলে দিবে, কিন্তু পরবর্তীতে তোমাদের নিচের ব্যাচ, জুনিয়র যে ব্যাচ, ঠিক আছে, তাদের যে ফার্স্ট ইয়ারের পরীক্ষা হবে, প্রথম বর্ষের পরীক্ষা হবে, তাদের পরীক্ষার সাথে তোমাকে আর 4টা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, দিয়ে উত্তীর্ণ হতে হবে, না হলে কিন্তু তোমাকে কিন্তু আবারও সেই প্রথম বর্ষে নামিয়ে দিবে, ঠিক আছে? সো এখন জাস্ট তোমাকে 3টা সাবজেক্টে পাশ করতে হবে সর্বনিম্ন দ্বিতীয় বর্ষে ওঠার জন্য। দেন তোমাকে জুনিয়র ব্যাচ যারা রয়েছে তাদের সাথে তোমাকে ফার্স্ট ইয়ারে এক্সাম দিতে হবে ওই বাকি 4টা সাবজেক্টে, যে 4টা সাবজেক্টে তুমি ফেল করবে সেই 4টা সাবজেক্টে। তাহলে তুমি কিন্তু দেখা যাবে যে যদি ওইখানে যদি পাস করো ওই 4টা সাবজেক্টে, তাহলে দেখা যাবে তুমি দ্বিতীয় বর্ষে ফর্ম ফিল আপ করতে পারবে, প্লাস দ্বিতীয় বর্ষে এক্সাম দিতে পারবে। সো তোমাকে সর্বনিম্ন এখন 3টা সাবজেক্টে পাস করতে হবে, আর সবগুলো পাস করলে তো ভালোই, ঠিক আছে? সো এখন একটা শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের 3টা সাবজেক্টে যেহেতু পাস করতে হবে, তাহলে তোমাকে সর্বনিম্ন কত নম্বর পেতে হবে প্রত্যেকটা সাবজেক্টে। দেখো তোমাদের এখানে কিন্তু দুইটা পরীক্ষা হয়, একটা হলো ইনকোর্স এক্সাম আর একটা হলো তত্ত্বীয় পরীক্ষা, অর্থাৎ ফাইনাল যেটা, ঠিক আছে, ফার্স্ট ইয়ারের। সো তুমি যদি ইনকোর্স এক্সাম দিয়ে থাকো এবং ফাইনাল পরীক্ষা তো অবশ্যই দিয়েছো, সো তোমাকে দুইটা মিলিয়ে কত পেতে হবে? তোমাকে দুইটা মিলিয়ে 40 নম্বর পেতে হবে। সর্বনিম্ন 40 নম্বর পেলে তুমি পাস করবে। তুমি যদি ইনকোর্স পরীক্ষা না দিয়ে থাকো তাহলে তোমাকে কী করতে হবে, তোমাকে এই পরীক্ষাতে 40 পেতে হবে। আর যদি ইনকোর্স এক্সামের নাম্বারটা কলেজ থেকে দিয়ে দেয় তাহলে তো আরও ভালো, অর্থাৎ তোমাকে সর্বনিম্ন 40 নম্বর পেতে হবে, তাহলে তুমি পাস করবে প্রত্যেকটা সাবজেক্টে, ঠিক আছে? সো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের খাতা দেখার যে বিষয় বা পাশের হার কেমন থাকবে। দেখো এই বছর কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি প্রথম বর্ষের এক্সামের যে মানে কোয়েশন, ঠিক আছে, তোমাদের পরীক্ষার যে প্রশ্ন, এগুলো কিন্তু গত বছরের তুলনায় অনেকটা ইজি করা হয়েছিল। সো দেখা যাবে যে তোমাদের গত বছরের তুলনায় এবছর যদি 100% হয়, 100%-এর ভিতরে 90%-এর মতো শিক্ষার্থী পাশ করে যাবে। অর্থাৎ 100 জনের ভিতর থেকে তোমাদের দেখা যাবে যে 90 বা 95 শিক্ষার্থীর মতো পাশ করবে, ঠিক আছে। ফেল এবার খুব কমই করবে, দেখা যাবে যে 5-7 জন ফেল করবে 100-র ভিতরে, এরকম। কারণ এই বছর প্রশ্নগুলো খুবই ইজি করা হয়েছে, ঠিক আছে? আর তোমাদের খাতা দেখার যে বিষয়টা সেটা হলো যে তোমাদের এবছর কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের খাতা দেখার বিষয়ের উপরে কিন্তু কঠোর একটা আরোপ জারি করবে। যেরকম তোমাদের মানে একটা তারা একটা টাইম বেঁধে দিবে যে এই টাইমের ভিতরেই প্রত্যেকটা খাতা দেখে কমপ্লিট করে জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিতে হবে, এরকমটা, ঠিক আছে? কারণ তোমাদের এবছর 90 দিনের ভিতর তোমাদের রেজাল্ট প্রস্তুত করে সার্ভারে সেগুলো অ্যাটাচ করে তারপর তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে, খুব একটা দেরি করবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু সংস্কার করা হচ্ছে। সো তোমাদের সব কার্যক্রমই খুব দ্রুতই শেষ করা হবে। সো তোমাদের এটা ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য, আর তোমাদের প্রথম বর্ষের এক্সামের রেজাল্ট কখন দিবে এগুলো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমাদের সাহায্য করবো। তো চলো, তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।